যারা ল্যাপটপ অথবা ডেস্কটপ কিনবেন তারা ভাবছেন ল্যাপটপ ভালো নাকি ডেস্কটপ ভালো, কোনটা কিনবো। আবার যারা কিনে ফেলেছেন তারা ভাবছেন যে আমি তো সঠিক ডিসিশন নিয়েছি, ভুল কিছু করিনি তো। তো আসলে আজকের এই ভিডিওতে আমরা ল্যাপটপ এবং ডেস্কটপ দুইটার একটু প্রতিযোগিতা করাবো এবং দেখবো কোনটা বেশি ভালো। তো iTecH School এর পক্ষ থেকে আজকের ভিডিওতে আমি আপনার সাথে আছি হাসানাত গাজী। চলুন শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন iTecH School চ্যানেলকে, ঘন্টা বাজিয়ে দিন নিত্য নতুন টিপস সবার আগে পেতে।
এই ল্যাপটপ এবং ডেস্কটপকে আমরা টোটাল সাতটি দিক দিয়ে তুলনা করব এবং দেখব কোনটা পাস করে। তো আপনি যদি প্রথম দিক পোর্টেবিলিটির দিকে যদি আপনি লক্ষ্য করেন, সেটা কিন্তু ল্যাপটপ পাস করবে। কারণ কি, আপনি ডেস্কটপ নিয়ে যে কোনো জায়গায় যেতে পারবেন না, অথচ ল্যাপটপ আপনি আপনার ক্লাস বলেন অথবা যে কোনো সেমিনার বা যে কোনো জায়গায় আপনি এটা বহন করতে পারবেন। সো এই দিক থেকে কিন্তু ল্যাপটপ এগিয়ে। সো দ্বিতীয় নাম্বার দিক সেটা হলো কম্পিটেবিলিটি। সো আপনি কিন্তু ল্যাপটপ যদি কোনো সিম্পল কাজের জন্য যদি আপনি ল্যাপটপ অথবা ডেস্কটপ নিতে চান, যেমন হচ্ছে গিয়ে সিম্পল ধরুন আপনি ওয়েবসাইট ব্রাউজিং, ফেসবুক চালানো, ইউটিউব চালানো, গুগল বা যে কোনো এমনিতে সিম্পল কাজ, অথবা অফিসিয়াল ওয়ার্কের ক্ষেত্রে M S Word, M S Excel বলা যায় পাওয়ার পয়েন্ট, মানে সিম্পল সিম্পল কাজের জন্য যদি নেন তাহলে আপনি এগুলো নিতে পারেন, মানে সহজ কাজ বা ঝামেলা মুক্ত, তাহলে আপনি ল্যাপটপ নিতে পারেন। কিন্তু আপনি যদি বড় অফিসিয়াল বা বলা যায় একেবারে মেইন প্রফেশনাল কোনো কাজ করতে চান, যেমন হচ্ছে গ্রাফিক ডিজাইন অথবা বলা যায় আপনি Adobe Premiere Pro, video editing, এগুলোর জন্য যদি নিতে চান তাহলে আপনার জন্য ডেস্কটপ নেওয়াটা অনেক ভালো হবে, কারণ এটা আপনি অনেক সময় ব্যবহার করতে পারবেন। তাছাড়াও আপনি কনফিগারেশনের দিকে যদি লক্ষ্য করেন, আপনি ভিডিও এডিটিং এর জন্য যদি কোনো ল্যাপটপ নিতে যান সেটার বাজেট কিন্তু একেবারে হাই হয়ে যাবে, মানে দুই লাখ বা আড়াই লক্ষ টাকার উপরে যেতে হবে। বাট আপনি যেটা ডেস্কটপ নিলে চল্লিশ পঞ্চাশ হাজার বা ষাট হাজার টাকার ভিতরে আপনি নিতে পারবেন। তৃতীয় নম্বর যেটা সেটা হচ্ছে পারফরমেন্স এবং স্পিড। সো এইদিকে যদি আপনি লক্ষ্য করেন সবসময় কিন্তু ডেস্কটপটা একটু এগিয়েই থাকবে এদিকে, কারণ কি ডেস্কটপে যেগুলো হচ্ছে যেই মেশিনগুলো ব্যবহার করা হয় এইগুলোর ক্ষেত্রে সবসময় অরিজিনাল পাওয়ারটা পায় এবং সবকিছু হচ্ছে একেবারে অ্যাকচুয়াল কাজ করে। যেমন হচ্ছে আপনি এক্সাম্পল একটা যদি গ্রাফিক্স কার্ডের হিসাব করেন, পিসিতে যদি কোনো গ্রাফিক্স কার্ড লাগানো হয় সেটা যেটুকু কাজ করবে, ল্যাপটপে বিল্ট ইন গ্রাফিক্স কার্ড সহ প্রায় একই কাজ করবে। সো আপনি যদি একটু সিম্পল ভাবে চিন্তা করেন যে মানে ল্যাপটপের ক্ষেত্রে আপনি যাই দেন না কেন সেটা কিন্তু একটু রিডিউস করা হয়। আপনি পিসিতে যেটা দিবেন ওটা অ্যাকচুয়াল পাবেন, বাট ল্যাপটপের ক্ষেত্রে এটা কিন্তু আপনি এসি থেকে ডিসি করা হয়, অর্থাৎ অ্যাডাপ্টার দিয়ে ব্যবহার করি, এবং যার কারণে আমরা বলা যায় একটু অন্যদিকে ল্যাপটপের চেয়ে ডেস্কটপে একটু বলা যায় পারফরমেন্সটা বেশি পাবো। আর তাছাড়াও দেখা যায় যে ল্যাপটপে কিন্তু সবকিছু ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়েছে, আর ডেস্কটপের ক্ষেত্রে যেটা আপনি দেখেন যে এতটুকু বড় একটা যন্ত্র, সেটা যদি আপনি ল্যাপটপে লক্ষ্য করেন সেখানে কিন্তু এটা আইসি আকারে রয়েছে, নয়তো ন্যানো কোনো টেকনোলজি ব্যবহার করে সেটাকে ছোট করা হয়েছে। সো এই দিক থেকে যদি লক্ষ্য করেন অবশ্যই ডেস্কটপে একটু রেজাল্টটা তাড়াতাড়ি বা পারফরমেন্সটা একটু ভালো হবে। চতুর্থ নম্বর যেটা সেটা হচ্ছে প্রাইস। আপনি যদি একটু লক্ষ্য করেন আপনি যেই কনফিগারেশনের ল্যাপটপ কিনবেন, আপনি ধরুন একটা কনফিগারেশন আপনি সেট করছেন যেটা আপনি ল্যাপটপ কিনতে গেলে খরচ হবে পঞ্চাশ হাজার টাকা, আপনি যদি ওই কনফিগারেশনে যদি আপনি ডেস্কটপ বিল্ড করেন বা ডেস্কটপ কিনেন তাহলে কিন্তু আপনার ওইটা খরচ হবে বিশ থেকে পঁচিশ হাজার টাকা। সো আপনার কিন্তু খরচের দিকে কিন্তু ডেস্কটপটা অনেক ভালো। আপনি যদি বাজেট যদি মিডিয়াম থাকে বা একটু লো থাকে আপনি ডেস্কটপটা নেওয়াটা আমার সাজেশন। আপগ্রেডেবিলিটি, সো এটা হচ্ছে গিয়ে একটা মেইন টপিক। আপনার যে কোনো সময় আপনার পিসি আপগ্রেড বা বলা যায় আপনার ল্যাপটপ বা বলা যায় আপনার যে আমরা সিপিইউ বলি, এটাকে কিন্তু আপগ্রেড করতে হতে পারে। যেমন আপনি গ্রাফিক্স কার্ড একটা ইউজ করতে হতে পারে, বা বলা যায় আপনি র্যাম চেঞ্জ করতে হতে পারে, সবকিছু আপনি আপগ্রেড করতে হবে। যেমন মাদারবোর্ড আপনি চেঞ্জ করবেন, এগুলো কিন্তু আপনি যদি ডেস্কটপ নেন তাহলে কিন্তু আপনার জন্য ইজি, বা এই ক্ষেত্রে ডেস্কটপের ক্ষেত্রে এটা খুবই সিম্পল ম্যাটার। বাট আপনি কিন্তু ল্যাপটপে এত সুবিধা পাবেন না যে সবকিছু আপগ্রেড করতে পারবেন। সো এই দিক থেকে কিন্তু ল্যাপটপ ফেল করেছে, বলা যায় পিসি পাস করেছে। রান টাইম, তো রান টাইমের ক্ষেত্রে যদি একটু লক্ষ্য করেন, আপনি যদি দীর্ঘ সময় ধরে যদি কোনো কাজ করার জন্য, যেমন video editing, Adobe Premiere Pro বা আফটার ইফেক্টস সহ অন্যান্য যে কাজগুলো রয়েছে, এগুলো কিন্তু অনেকক্ষণ ধরে আপনাকে করতে হবে। যেটা আপনি যদি ল্যাপটপে করেন, <laughs> দেখা যায় কিছুদিন পর আপনাকে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে হবে, বা দেখা যায় কোনো পার্টস চেঞ্জ করতে হবে। যেটা আপনি যদি রান টাইমের ক্ষেত্রে যদি আপনি ডেস্কটপে চিন্তা করেন, আপনি এই সময়ের পর সময় ব্যবহার করতে পারেন। কারণ কি ডেস্কটপে কিন্তু আপনি অনেকক্ষণ ব্যবহার করলেও ওই যে যে তাপমাত্রা বা যে টেম্পারেচার যে হিট, ওইটা কিন্তু একটু কন্ট্রোলে থাকে। বাট ল্যাপটপের ক্ষেত্রে কিন্তু এটা অলওয়েজ হিটটা একটু বাড়তে থাকে। সো এই দিক থেকে কিন্তু একটু দেখা যায় ল্যাপটপ ফেল। লাস্ট অর্থাৎ সাত নাম্বার যে অপশন বা বলা যায় যে দিক, সেটা হচ্ছে রিপেয়ার। আপনি কিন্তু বলা যায় ল্যাপটপের ক্ষেত্রে রিপেয়ার করাটা একটু বেশি ব্যয়বহুল হয়ে যাবে, বলা যায় একটু parts by parts change করাটা একটু হার্ড। বাট আপনি ডেস্কটপে একেবারে প্রতিটা অংশ আলাদা আলাদাভাবে চেঞ্জ করতে পারবেন, রিপেয়ার করতে পারবেন, একেবারে মানে আপনি নিজের হাতে সব করতে পারবেন। সো এই দিক থেকে কিন্তু বলা যায় ল্যাপটপ ফেল, পিসি পাস। তারপরে যদি এভারেজ যদি একটা চিন্তা করি, আমরা টোটালি ভাবে পোর্টেবিলিটির ক্ষেত্রেই অনলি ল্যাপটপটা পাস, অন্য সব দিকে কিন্তু ডেস্কটপ এগিয়ে। সো আপনি যদি সিম্পল ভাবে চিন্তা করতে চান যে সব মিলিয়ে আপনার জন্য কোনটা ভালো হবে, আপনি যদি আমার সাজেশনস অনুযায়ী আপনি যদি মনে করেন এক জায়গা থেকে আরেক জায়গায় বহন করা ছাড়া যদি চলতে পারেন যে প্রফেশনাল কোনো কাজের জন্য, তাহলে আপনার জন্য অবশ্যই মাস্ট ডেস্কটপটা নেওয়া ভালো। আর যদি বিশেষ করে আপনি যদি গেমিং এর জন্য নিতে চান, যে আপনি গেমস খেলবেন, তাহলে তো মোটেও আপনি ল্যাপটপ নেবেন না। কারণ ল্যাপটপের জন্য যে গেমিং ল্যাপটপ পাওয়া যায় সেগুলো কিন্তু প্রাইস দুই থেকে তিন লক্ষ টাকার উপরে। যে গেমিং ডেস্কটপ যদি আপনি নিজে বানান বা বলা যায় যে কিনেন, তাহলে সেটা আপনার পঞ্চাশ হাজার টাকা বা এক লক্ষ টাকার মতো যেতে পারে ডেস্কটপের ক্ষেত্রে। সো আপনি যদি টোটালি ভাবে তুলনা করেন, পোর্টেবিলিটি ছাড়া সকল দিক দিয়ে ডেস্কটপ এগিয়ে। এখন আপনি নিজেই চিন্তা করেন আপনার জন্য কোনটা ভালো হতে পারে। আর ভিডিওতে আমি অনেকবার ডেস্কটপের জায়গায় পিসি বলে ফেলেছি, তাই সরি, এটা আসলে আমার মিস্টেক। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত। পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান বা আপনি কোনো প্রশ্ন থাকলে নিচে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি iTecH School চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা একটা বাটন রয়েছে সেটা বাজিয়ে দিবেন পরবর্তী সকল টিপস এন্ড ট্রিক্সের ভিডিও একেবারে ফ্রিতে পেতে। সো অবশ্যই সাবস্ক্রাইব করে এখনই ঘন্টাটি বাজিয়ে দিন। আর আরেকটি কথা হচ্ছে, আপনি কিন্তু চাইলে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন। আপনার যে কোনো সমস্যা সমাধানের জন্য সেখানে আপনি স্ক্রিনশট সহ পোস্ট করলে একে অপরকে সাহায্যের মাধ্যমে আসলে আমাদের ইজি হয়ে যাবে যে কোনো সমস্যার সমাধান করা। আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।